এ হে, কাকু জান কোনে গেতাছে, কাকুর দরমাহাটা দেহি। ও কাকু শুনুনছে,
কি করবি?
এই যে ধরুন এই মাসের দরমা হান্নের।
কি এর দরমা এটা? আমি তো কোনো চাকরি টাকরি করি না।
কার বাড়ির পোলাখানে কিবা করে বাইক চালাইলো, কোন বাড়ির মেয়ানুকে কাকু বেচতে গেল, তারপরে কার বউ না দিল না না দিল, তারপরে আনের রাস্তাঘাটে মানুষ দেখলে বাদা তারই অপমান করুন, চা দোকানে বইয়া পেশাল পারুন যে কার বাড়ির মেয়ে কুম্ভি গেল, অবা করে চলে অবা করে চলে, হিন্দের খবরই রাখুন। আনে আনে পয়সা নিবেন না কে? আনে তার কোনো খাইয়া কাম নাই, আনে দরমা আনে নেছে, আনের তো চলো নাকবো।
হ্যাঁ, তুই আমার অপমান করতাছ কিন্তু। হ্যাঁ, তুই আমার দরমা দিবার কি? হ্যাঁ, আমার দরমা দিব তুই। তোর টিটকারি কথা বুঝি না, তুই আমার টিটকারি করতাছ আমি বুঝি না। তুই থাক, তোর আমি দেখবার আছে, তোর আমি কি করি তুই দেখাবি। ওই শালান তরমুজ, ও আনসার, তুই কোন রে না।